নাহমাদুহু ওয়া নুসাল্লি রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সময় হাজরিন, আজকে আমার আলোচনার বিষয়বস্তু হলো কবরে মানুষকে, মুর্দাকে কোন ধরনের প্রশ্ন করা হবে, সে প্রশ্নের জবাব দিতে পারলে কী লাভ হবে আর না না দিতে পারলে তার শাস্তি কী হবে। কবর আযাব সম্পর্কে বুখারী শরীফের আটশো একানব্বই অধ্যায়ের মধ্যে লেখা বলা হয়েছে, যখন মাইয়েতকে কবর রাখা হবে, মাইয়েতকে কবর রেখে যারা ফিরিয়ে আসবে, আনাস আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল আল আবদু ইযা উযিয়া ফি কবরিহি ওয়া তাওয়াল্লা ওয়া যাহাবা আসহাবুহু হাত্তা ইন্নাহু লা ইয়াসমাউ কারআন আলিহিম আতাহু মালাকানে মালাকানে ফাআকাদাহু ফায়াকুলানে লাহু মা কুনতা তাকুলু ফি হাযার রাজুল মুহাম্মাদিন ফায়াকুলু আশহাদু আন্নাহু আবদুল্লাহ আন্নাহু আবদুল্লাহ ওয়া রাসূলুহু ফায়ুকালু ফায়ুকালু উনজুর ইলা মাকআদিকা মিনান নার আবাদাকাল্লাহু বিহি মাকআদান মিনাল জান্নাহ। قال النبي صلى الله عليه وسلم فيراهما جميعا وأما الكافر أو أو المنافق فيقول لا أدري كنت أقول ما يقول الناس فيقال لا أدريت لا دريت ولا تليت ثم يضرب بمطرقة بمطرقة من حديد ضرب ضربة بين أذنيه فيصيح صيحة يسمعها من يليه الثقلين। এটা বুখারী শরীফের বারোশো ষষ্ঠী নম্বর হাদিস। আল্লাহ রাসূল সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু আনহুতে বর্ণিত, তিনি বলেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন বান্দাকে নিজের কবর রাখবেন, কোনো ব্যক্তি মৃত্যুবরণ করলো, মৃত্যুবরণ করার পরে যখন তাকে কবর রাখা হবে, আর উসকে সাথ মুহ ফির কর চল দিতে হয়, যখন তাদেরকে কবর, মৃত ব্যক্তিকে কবর রেখে মানুষ মুখ ফিরিয়ে চলে আসবে, তখন তো ওয়ে উনকি জুতে কি আওয়াজ তক শুনতে হয়, তখন তাদের জুতার আওয়াজ পর্যন্ত শোনা যাবে। ওই সময় দুইজন ফেরেশতা কবরে আসবে। এই দুইজন ফেরেশতা কবরে আসে মৃত ব্যক্তিকে বসাবে, যেই ব্যক্তিকে কবর দেওয়া হয়েছে তাকে বসাবে। বসানোর পরে তাকে প্রশ্ন করবে, জিজ্ঞাসা করবে, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে, অর্থাৎ রাসূলুল্লাহর চেহারা মোবারক তার সামনে উপস্থাপন করা হবে, বলে উনি কে বলো। যখন মুর্দা যদি মুমিন হয়, ইমানদার হয়, দুনিয়াতে আল্লাহ বা রাসূলুল্লাহর কাজ করেছে, আল্লাহর হুকুম রাসূলুল্লাহ আদর্শ মতো জীবন ধারণ করেছে, তখন বন্দা অটোমেটিক বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনতে পাবে। তিনি বলবে উনি তো আমাদের রসুল, অর্থাৎ আল্লাহর নবী এবং আমাদের রসুল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন তখন ফায়াকুলু উনজুর ইলাল মাকআদিকা মিনান নার, ওই মুমিন ব্যক্তিকে তার ঠিকানা দেখাবে, দেখানো হবে, জাহান্নামের ঠিকানা দেখাবে, অর্থাৎ জাহান্নাম দেখাবে, বলে সেই দিকে তাকাও, দেখবে সে জাহান্নাম। বলবে এইটা তো তোমার ঠিকানা ছিল, তোমার ঠিকানা ছিল কি জাহান্নাম। তো আবাদাকাল্লাহু বিহি মাকআদাম মিনাল জান্নাহ, আল্লাহ রাব্বুল আলামিন তার পরিবর্তে তোমাকে জান্নাত দান করছেন। অর্থাৎ তুমি তো জাহান্নামে ছিলা, জাহান্নামে তোমার ঠিকানা ছিল, তুমি প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচয় দেওয়ার কারণে, নবীকে চিনার কারণে আল্লাহ তাআলা তোমার ঠিকানা জান্নাত দান করেছেন। কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফায়ারাহুমা জামিয়ান, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন এরা দুনো ঠিকানা দেখবে, জান্নাতও দেখবে, জাহান্নামও দেখবে। তো জান্নাত জাহান্নাম দেখবে, সে প্রশ্নের জবাব দেওয়ার কারণে, উত্তর সঠিক দেওয়ার কারণে তাকে জাহান্নামতে মুক্ত করে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন। ও আম্মাল কাফির আও মুনাফিক, পূর্বে তো ইমানদারের কথা গেছে, ইমানদার প্রশ্নের জবাব দিবে, রাসূল ইসলামের পরিচয় দিবে, তাকে জান্নাত দিবে। এরপরে কাফের অথবা মুনাফিক, যারা কাফের ছিল আর মুনাফিক ছিল, এবং কাফের এবং মুনাফিককে প্রশ্ন করবে, ফায়াকুলুল্লাহ আদ্রি কুনতা আকুলু মা ইয়াকুলুন নাস, যখন কাফের অথবা মুনাফিক মারা যাবে, ওই কাফের মুনাফিকদেরকে দুইজন ফেরেশতা প্রশ্ন করবে প্রিয় মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে, বলবে উনি কে, তাকে চিনো কিনা? তখন তারা বলবে আমরা তো আনা লা আদ্রি, আমি জানি না। কেন জানো না? তোমাদের কাছে কোনো এমন নবী রাসূল যায় নাই, আলেম ওলামা যায় নাই, তারা কি তোমাদেরকে বলে নাই? তোমাদেরকে বলে নাই? তারা বললো আমাদেরকে বলছি, কিন্তু হয়তো আমরা বিশ্বনবীকে স্বীকার করি নাই। আর তোমরা কি তোমাদের আকল আর জ্ঞান দ্বারা কি তোমরা বুঝতে পারো নাই যে এই কবর কবর হাসর পুলসিরাত মিজান এগুলো থাকবে, কবরে প্রশ্ন করা হবে, এই সম্পর্কে জানো নাই? তারা এ অর্থাৎ তোমাদের কাছে কোনো আলেম ওলামা পীর মুর্শিদ এগুলোকে আসে না, একেই বলে নাই?
তখন ওই ফেরেশতারা লোহার মাতুল দ্বারা লোহার মাতুল দ্বারা লোহার গুরুজ দ্বারা দোনো কানের মধ্যবর্তী স্থানে আঘাত করবে, খুব জোরে মারবে। মারার সঙ্গে সঙ্গে ওই মৃত ব্যক্তি খুব জোরে চিল্লানি দিবে। সম্মা ইউদরাবু বিমিকরাকাতিন মিন হাদিদিন দরাবাতান বাইনা উজনাইহি। তো হাদিস শরীফে লেখা হলো, হাদিস শরীফে উল্লেখ করেছেন, তখন ওই ফেরেশতা তাদের দোনো কানের মধ্যবর্তী স্থানে খুব জোরে আঘাত করবে। হাদিদিন জরাবাতান বাইনা ওজনাইনি, লোহার দ্বারা দোনো কানের মধ্যখানে খুব জোরে আঘাত করবেন। ফায়াসিহু সিহাতান ইয়াসমাহা মিন ইয়ালিহি ইল্লা সাকালাইন। তখন বলা হয়েছে, যখন মৃত ব্যক্তি ওই কাফের মুনাফিক এমন জোর চিল্লান নিবে, তার চিল্লানি আওয়াজ জিন এবং ইনসান ব্যতীত দুনিয়ার সকল মাখলুকাত শুনবে। একমাত্র জিন এবং ইনসান এই দুই জাতি শুনবে না, এই দুই জাতি ব্যতীত সকল জাতিরা সকল মাখলুকাত শুনবে। এই জন্য দেখবেন এক এক সময় কবরের ফাঁসের দৃশ্য দেখা যায়, যখন গরু ছাগল এগুলো এই সমস্ত পশুগুলা বেঁধে রাখা হয়, কোনো কোনো সময় দেখা যায় কবর ফাঁস থেকে ওই পশু অর্থাৎ গরু রশি চিরে সেইখান থেকে অতিক্রম করে, অর্থাৎ এক লফটে এক দৌড় সেইখানে চলে যায়। অর্থাৎ সেই কবরে মৃত ব্যক্তির মারের আওয়াজ শুনতেছে, কবর আযাব শুনতেছে। এই জন্য সেই পশুটি কবর আযাব থেকে কবরের ফাঁস থেকে চলে যাচ্ছে। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর আযাব সম্পর্কে সাহাবায়ে কেরামদেরকে বলেছেন। হাদিস শরীফে আছে, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কবরের ফাঁস দিয়ে হেঁটে যাচ্ছেন, তখন একটা খেজুরের ডাল ভেঙে একটা কবরে কুপি দিলেন। সাহাবায়ে কেরাম বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোনো প্রশ্ন করে নাই। আল্লাহ রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ বললেন, হে আমার সাহাবায়ে কেরাম, তোমরা আমাকে কেন জিজ্ঞাসা করতেছো না আমি এই কাজটা কেন করলাম? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, কেন করলেন আমরা জানি না। আল্লাহ রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই কবরে আযাব হইতেছে, আযাব হইতেছে, এই জন্য এই মৃত ব্যক্তি আযাব থেকে মুক্ত করার জন্য আমি খাজুরের বাইল, কাঁচা একটা মানে খাজুরের ঢাল এখানে গেড়েছি। এই ঢাল যতক্ষণ পর্যন্ত, যতদিন পর্যন্ত জীবিত থাকবে ততদিন পর্যন্ত এই মৃত ব্যক্তির কবর আযাব মাফ হয়ে যাবে। আল্লাহু আকবার।
তাহলে বুঝে গেছে কি কবর আযাব খুব মারাত্মক, খুব ভয়াবহ। কবর আযাব সত্য। আমাদের অনেক নাস্তিকেরা কবর আযাব বিশ্বাস করে না, অনেক মুসলমানদের ভিতরে অনেক জ্ঞানী গুণী ব্যক্তি আছে কবর আযাব বিশ্বাস করে না। কবর আযাব বলতে কি আবার? কবরে কোনো আযাব আছে? আযাব বলতে কিছু নাই। আরে বেটা, কবর আযাব বলতে কিছু নাই। মরস না, মরার পরে দেখবি কবর আযাব আছে না নাই। একটু মরে দেখ, মরার পরে দেখবি কবর আযাব আছে না নাই। বুখারী, মুসলিম, ইবনে মাজাহ, তিরমিজি, সিয়াসত যত হাদিস আছে সকল হাদিস থেকে প্রমাণ কবর আযাব সম্পর্কে। কবর আযাব আছে, কবর আযাব হয়। মানুষ যখন মৃত্যুবরণ করবে তার আমল যদি ভালো না হয় কবর আযাব দেবে। এক এক সর্ব হবে বিশাল বিশাল সর্ব, যে সব সর্ব সাপে একবার সগল দিবে সত্তর গজ নিচে ঢুকাবে, সেখানে বাইর করবে। কিছুদিন পূর্বে রাসেল ভাইফার সাপের ঘটনা আমরা শুনেছি যে বাংলাদেশে রাসেল ভাইফার সাপ এসেছে, যে সাপের যে সাপে ধ্বংস করলে মানুষ সঙ্গে সঙ্গে মারা যেত। এইভাবে অনেক মানুষ নাকি মারা গেছে। এই রাসেল ভাইফার সাপের রাসেল ভাইফার সাপের আতঙ্কে মানুষ ঘুমায় নাই, মানুষ খায় নাই, মানুষ রাস্তাঘাটে চলে নাই, এত ভয় মানুষের ভিতরে কাজ করছে। অর্থাৎ রাসেল বাই ভাইফার সাপ খুব বিষাক্ত সাপ, সে যদি একবার কামড় দেয়, একবার কামড়ের সাথে সে মানুষ লোক সঙ্গে সঙ্গে মারা যায়, তার কোনো চিকিৎসা নাই। সে হাজিরিন, তো রাসেল ভাইফার সাপ এটা তো কবর আজাব। কবর আজাবের মধ্যে, কবরের মধ্যে শুধু রাসেল ভাইফার সাপ নয়, হচ্ছে মারাত্মক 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 বিষাক্ত সর্ব লেলিয়ে দিবেন জাহান্নামের পিছে, মানে কাফের মুনাফিকদের পিছে তাদেরকে ধ্বংস করতে থাকবে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ধ্বংস করবে। এক একটি সাপ জাহান্নামের ভিতরে আছে, একবার সগল দিবে, একবার কামড় দিবে, সত্তর হাজার বছর পর্যন্ত বিষক বিষের সেই বিষের বিষাক্ততা শরীরের মধ্যে থাকবে, বিষে তার সমস্ত শরীর কালো হয়ে যাবে, যন্ত্রণা করবে সব সময়, মানে যন্ত্রণা করবে। এইভাবে আরেকটা এটা আছে, একবার সবল দিবে জাহান্নামের সর্ব এক হাজার বছর পর্যন্ত সে সাপের বিষ তার শরীরে থাকবে। তো এইভাবে শুধু সাপ নয়, বহুত প্রকার আযাব কবর দেওয়া হবে, বিচ্ছুর দ্বারা দেওয়া হবে, যেকে আকরাব বলা হয়, বিচ্ছুর দ্বারা দেওয়া হবে, সাপ দ্বারা দেওয়া হবে, আর বিভিন্ন ফানির দ্বারা কবর আযাব দেওয়া হবে। এই কবর আযাবগুলো কেন হতেছে? এই কবর আযাব হতেছে বেশিরভাগ পেশাব থেকে পবিত্রতা না থাকার কারণে, পেশাব থেকে মুক্ত না থাকার কারণে, পেশাবের পেশাবের সিটা আমাদের শরীরে পড়ে, লুঙ্গিতে পড়ে, এগুলোর কারণও কবর আজাব আজাব হয়। এই জন্য আমাদেরকে পেশাব থেকে মুক্ত থাকতে হবে, পেশাব করে ভালোভাবে পানি খরচ করতে হবে, নিজেকে পুত পবিত্র রাখতে হবে পেশাব থেকে। তো সময় হাজরিন, অবশ্যই আমরা কবর আজাবকে ভয় করব, কবর আজাব সম্পর্কে আমরা ভালোভাবে জানব, অধ্যয়ন করব। তো হাদিস শরীফে আছে কবর আজাব খুব মারাত্মক। তো এই হাদিসের মধ্যে শুধু বিশ্ব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে বলা হয়েছে, রাসূলের ছবি দেখানো হবে। অন্য হাদিসে আছে তিনটা প্রশ্ন করবে। এক নম্বরে মান রব্বুকা, তোমার রবকে। দুই নম্বর ওমা দীনুকা, তোমার দিন কি। তিন নম্বরে বিশ্বনবীর চেহারাকে, ছবিকে তার সামনে দেখানো হবে, তখন তাকে বলবে উনি কে। সে যদি ইমানদার হয়, মুমিন হয়, সে বলবে না আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো সামনে হাজির এই তিনটি প্রশ্নের জবাব যখন মৃত ব্যক্তি দিবে কবরে, তখন সাথে সাথে জান্নাতের দরজা খুলে দিবে, জাহান্নামের দরজা বন্ধ করে দিবে, জান্নাত থেকে তার জন্য পথ সুগম করে দিবে। ওয়া আবরিশু মিনাল জান্নাহ ওয়া আলবিসু মিনাল জান্নাহ ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ আও কামা ক্বালা নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। জান্নাত আটটা বলবো, জান্নাত সে মৃত ব্যক্তি বলবো উপর দিকে তাকাও, জান্নাত আটটা দরজা তার খোলা হয়ে যাবে, নিচের দিকে তাকাও জাহান্নামের সাতটা দরজা বন্ধ হয়ে যাবে এবং জান্নাত থেকে একটা পথ সুগম হয়ে যাবে। এইখান থেকে কিয়ামত পর্যন্ত জান্নাতের নাজ ও নেয়ামত সে ভোগ করতে থাকবে, খুব আরাম আয়েশে থাকবে। তো সময় হাজ আমাদেরকে নেকামল লাগবে, শতামল লাগবে, দুনিয়াতে এক আল্লাহকে ভয় করতে হবে, আল্লাহর নীতিমালা মেনে চলতে হবে, আল্লাহর হুকুম আল্লাহর এই জমিনে বাস্তবায়ন করতে হবে। কোনো মুনাফিকি করা যাবে না, কোনো সন্ত্রাসী করা করা যাবে না। আজকে মুসলমান সকালে এক কথা বলে, বিকেল আর এক কথা বলে। মুনাফিক সাধারণ মানুষের ভিতরে মুনাফিক কাজ করে। আজকে যারা মুনাফিকের সাথে সম্পৃক্ত, যারা মুনাফিকের সংখ্যা জানেন না, যারা মুনাফিকি করে আলেম ওলামার সামনে বলে একরকম, পিছনে বলে আরেক, ওই সমস্ত ব্যক্তিরা আলেম ওলামাদের উপর দোষ দেয়, আলেম ওলামা নাকি মুনাফিক, আলেম ওলামা নাকি ওয়াদা বরখেলাপ করে, নাউজুবিল্লাহ। এদের মতো দুষ্ট শয়তান পৃথিবীতে দু একটা কম আছে। তো এই জন্য অবশ্যই আমরা আল্লাহ পাকের হুকুমগুলো মানব, রাসূলুল্লাহর তরিকা মতো জিন্দিগি বসর করার জন্য চেষ্টা করব, কোরআন হাদিস পর্যন্ত জীবন ধারণ করব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, আল্লাহকে স্বীকার করব, মিথ্যা ছেড়ে দিব, সত্য কথাগুলো বলব।